আপনি কি জানেন শবে বরাতের রাতে একটা ভুল ধারণা আপনার সারা রাতের আমল নষ্ট করে দিতে পারে? জি হ্যাঁ, আজকের এই ভিডিওটা শেষ না করলে আপনি হয়তো এমন একটা নামাজ পড়বেন যার কোনো সহি দলিল নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা একদম পরিষ্কারভাবে জানব শবে বরাতের নামাজ কি ফরজ নাকি সুন্নত নাকি ওয়াজিব। শুনে রাখুন, মন দিয়ে শুনুন, শবে বরাতের নামাজ ফরজ নয়, শবে বরাতের নামাজ ওয়াজিব নয়। এই রাতের জন্য নির্দিষ্ট কোনো সুন্নত নামাজও নেই। এখন অনেকেই বলবেন, ভাই তাহলে তো আমরা এত বছর ভুল করলাম। না ভাই, ভুলটা এখানে। শবে বরাতে নামাজ পড়া ভুল না, কিন্তু নির্দিষ্ট রাকাত, নির্দিষ্ট সূরা ধরে নামাজ পড়া, এইগুলো সহি প্রমাণ নেই। অনেকে বলে থাকেন 100 রাকাত, 12 রাকাত, এই সূরা না ওই সূরা পড়তে হয়। এসব কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। তবে এখানেই শেষ না, এখন আসল কথা শুনুন। শবে বরাতের রাতে নামাজ পড়া যাবে এবং অবশ্যই পড়া উচিত, কিন্তু সেটা হবে নফল নামাজ। এই রাত হলো ক্ষমা চাওয়ার রাত, তওবার রাত, নিজেকে বদলে ফেলার রাত। হাদিসে এসেছে এই রাতে আল্লাহ তাআলা অসংখ্য বান্দাকে ক্ষমা করে দেন। তাহলে আমরা কি করব? নিজের মতো করে নফল নামাজ পড়ব, চোখের পানি পেলে তওবা করব, ইয়া আল্লাহ আর ফিরে যেতে চাই না, এই দোয়া করব। বাবা মা, পরিবার, উম্মার জন্য দোয়া করব। মনে রাখবেন, ইবাদত বেশি হলেই ভালো এটা ঠিক না, ইবাদত সহি হলে তবেই কবুল। শবে বরাত মানে শুধু নামাজ না, শবে বরাত মানে নিজের গুনাহের লিস্ট নিয়ে আল্লাহর দরবারে দাঁড়িয়ে যাওয়া। আজ যদি আপনি সঠিকটা জানেন আর ভুলটা ছেড়ে দেন, এই ভিডিওটাই আপনার জন্য নাজাতের কারণ হতে পারে। তো প্রিয় ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে আপনারা লাইক, কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে করে সকলেই আমাদের এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। কারণ একজন মানুষ যদি ভুল আমল থেকে বাঁচে, আপনিও তার সওয়াব পাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শবে বরাতের রাতে সঠিক আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।